দাদা, তোমার তো ঘুমই ভাঙে না, ভোটে পড়ছে।
কি ভোট এসে গেছে?
আমার ভোট তোমার ভোট, এ ভোট দেবেন কোনখানে? ভোট দিন, ভোট দিন।
দাদা, বিচুটি মাসি তো এদিকেই আসছে, আসতে দে না ওকে।
আরে দাদা, তুমি চিন্তা করো না, একটা ভোটও বিজুতি মাসি টিস্যুতে পড়তে দেবো না, সব ভোটাতে স্ট্যাম্প মেরে দেবো, পেছনে স্ট্যাম্প।
শালা তোর কিডনি বেচে পূরণ করবে ওদের দাবি, দাঁড়া না।
ভোটটা তাহলে আমাকেই দেবেন।
কাল রাত থেকে এদের দুজনকে পাওয়া যাচ্ছে না।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্ট পারপাসের জন্য বানানো হয়েছে। ভিডিওটি কোনো ব্যক্তি অথবা কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বানানো হয়নি। ভিডিওতে দেখানো সমস্ত ঘটনা ও চরিত্র সবই কাল্পনিক, বাস্তব।
ভাই, গাড়ি লাইসেন্স দেখা, এটা ঠিক কাগজটা দেখি। আচ্ছা ঠিক আছে, যাও। স্যার, আজকে দিনটা এত খারাপ গেল, সকাল থেকে কিছু কালেকশন হইলো না।
আরে কি জানি রে, আজকাল লোক ট্রাফিক রুলসটা একটু বেশি ফলো করতেছে।
স্যার, এরকম ভাবে চললে আমাদের কিভাবে চলবে? পরের সপ্তাহ তো আমার গাড়ির কিস্তি আছে, এর মধ্যে আমার বউ দাবি করেছে আইফোন সিক্সটিন লাগবে, নাহলে আমার বউ বলে বাপের বাড়ি চলে যাবে। কি জ্বালায় পড়লাম না।
আরে হ্যাঁ ঠিক বলছিস, কিছু তো একটা করতেই হবে। চল আজকে যাকে পাবো তাকেই ধরবো, বুঝছিস? ওই একজন আসতেছে, ওকে আটকা।
স্যার, এ তো cycle ওয়ালা।
ওইটারে আটকা।
এই দাঁড়া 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 দাঁড়া,
ব্রেক নাই, ব্রেক নাই। কি হলো?
এই লাইসেন্স থেকে লাইসেন্স।
কিসের লাইসেন্স?
cycle এর লাইসেন্স। কিসের আবার লাইসেন্স?
cycle এর আবার লাইসেন্স হয়?
কেন রাস্তায় চলতে গেলে জানো না লাইসেন্স লাগে? কই পলিউশন কই দেখি।
আপনার কি মাথা টাথা খারাপ হচ্ছে নাকি? cycle এর লাইসেন্স চাচ্ছেন আপনি, পলিউশন চাচ্ছেন, cycle কি ধোয়া মারে নাকি? দেখেন ভালো করে।
আবার তর্ক করিস, ধোয়া মারুক আর না মারুক, ঠিক আছে, পেট্রোল তো মারিস নাকি? সার্ভিসিং করা নাই, কর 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 শব্দ করতেছে, শব্দ দূষণ হচ্ছে তো।
স্যার, এ তো হেলমেটও পরে নাই।
cycle এর আবার হেলমেট কিসের?
সরকার বলেছে না দুই চাকা চালাতে হলে হেলমেট পরে চালাতে লাগবে?
হ্যাঁ বুঝলাম, সেটা তো bike এর জন্য।
হ্যাঁ, দুই চাকা তো দুই চাকাই হয়, bike এর চাকা তো তাও একটু ছোট ছোট, তোর চাকা যে বড় বড়, তোর তো ডাবল ফাইন লাগবে রে।
আই কি বলছেন পাগলের মতো?
ওই ফাইন লাগা তো, হেলমেটের পাঁচশো, লাইসেন্সের হাজার আর পলিউশনের পাঁচশো, টোটাল দুই হাজার টাকা ফাইন লাগা।
আই দুই হাজার টাকা? আমার cycle এর দামই তো মনে হয় এক হাজার টাকা নাই।
আর দুই হাজার টাকা ফাইন।
ভাই বেশি ঝামেলা করিস না, হাজার টাকা দে। বড়বাবু আসলে কিন্তু দুই হাজার টাকা লাগবে।
আমার কাছে হাজার টাকা নাই,
হাজার টাকা দিয়ে আমি সামলাই নিব বড়বাবুকে।
আমার কাছে টাকা নাই,
কত আছে দে।
পাঁচশো আছে স্যার।
দে দে জমা দে, যা যা। এরপরে থেকে cycle চালাবে হেলমেট পরে চালাবে কিন্তু।
কিরে দেখলি তো, আমার সাথে থাকলে না পুরো মালামাল করে দেবো জানিস।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, লাইসেন্স দেখা, লাইসেন্স, ইনভেস্টমেন্টটা দেখি, ইন্স্যুরেন্স কাগজটা দেখি। স্যার সব ডকুমেন্ট ঠিকঠাক আছে তো?
এই তোর সব কাগজ ঠিকঠাক কেন? হ্যাঁ, এই পাঁচ হাজার ফাইন লাগা।
স্যার ফাইন কিসের? স্যার সব কাগজই তো ঠিকঠাক আছে, মাথায় হেলমেটও পরে আছি।
সেটাই তো, তোর সব কাগজে ঠিকঠাক আছে কেন? মাথায় হেলমেট পরেছিস, মুখটা ঢাকা, কই যাচ্ছিস এইভাবে? হ্যাঁ, নিশ্চয় কোনো না কোনো গন্ডগোল আছে। এলাকায় ঘুরে দেখ তো, সবারই কিছু না কিছু ভুল আছে, তোর ঠিকঠাক কেন? হ্যাঁ, ওই থানায় ফোন লাগাতো, এক গাড়ি ফৌজ নিয়ে আসতে বল। মালটাকে দেখে আতঙ্কবাদী মনে হচ্ছে।
স্যার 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 থানায় ফোন করবেন না, কত লাগবে বলুন?
দে পাঁচ হাজার দে, পাঁচ হাজার দে, যা।
ডকুমেন্ট।
যা যা যা।
ছেড়ে দে মালটা, ছেড়ে দে।
এই যা যা, রাস্তা খালি কর, যা। স্যার আপনি তো সেই লেভেলের খেলাড়ি।
মানুষ ভূতকে ভয় পাক আর না পাক, কিন্তু পুলিশকে ভয় পেতেই হবে।
স্যার চারজন আসতেছে একটা bike এ। এই দাঁড়া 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 দাঁড়া, কি হয়েছে? এটা bike না ট্রাক? একটা bike এ চারজন, একটা bike এ তিনজন বসলে ফাইন লাগে, তো তো চারজন বসিস। একজনের মাথায় হেলমেট নাই, গাড়ির কাগজপত্র আছে বলে তো মনে হয় না।
কাগজ? কিসের কাগজ?
গাড়ির কাগজ, গাড়ির গাড়ির লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স, ইন্স্যুরেন্স এগুলো আছে?
নেই আমার কাছে কাগজপত্র, আমরা শুধু একটা কাগজ চিনি, গোল চশমা মার্কা।
ফাইন লাগবে, ফাইন লাগবে, চারজনে চার হাজার টাকা। bike নাহলে থানায় যাবে।
ফাইন। দাঁড়ান, দাদার সাথে একটু কথা বলে নিন। দাদা তো মোবাইলটা তো।
লাগা, কাকে ফোন লাগে লাগা, bike থেকে নিচে নাম,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আরে আরে কি করছেন কি?
নাম নাম নাম।
আরে হ্যালো গুদুমদা।
আরে কাকে ফোন করছেন?
কেন গুদুমদাকে?
এই ফোনটা তো ফোনটা তো ফোনটা। হ্যালো দাদা, নমস্কার দাদা, নমস্কার। হ্যাঁ, ও আচ্ছা, আপনার ছেলে পেলে। ও ঠিক আছে ঠিক আছে, ভুল হয়ে গেছে দাদা, আমি ছেড়ে দিচ্ছি ছেড়ে দিচ্ছি, অসুবিধা নেই। এ
পরে দিনে দেখেছি আমাদের আর একটা আমাদের ছেলে পেলে চিনে রাখুন, মুখ টুক চিনে রাখুন, এক টাকা যেন কোনো সমস্যা যেন না হয়।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর।
হ্যাঁ,
দাদা যান যান যান, দাদাকে আমার তরফ থেকে নমস্কার বলে দেবেন।
চার জনের চার হাজার।
যান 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 যান।
তো চাবি।
না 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 না, আর যাবো না আর যাবো না,
আবে গান্ডু bike এর চাবি।
না না না
স্যার এটা কি হলো? এত ভয় পাচ্ছেন কেন? সাধারণ লোকের কাছে পয়সা নিয়ে ওদেরকে দিয়ে দিলেন কেন?
দাঁড়া, তোকে পরে বলছি, দাঁড়া।
মাসে কি মনে করে এত জরুরি তোর লোক?
আর বেশি সময় নেই হাতে। সবাই তো বললো যে টিস্যু পেপারেই নাকি ভোট দেবে, কিন্তু কে কোন পার্টিতে ভোট দেবে সেটা কি করে বুঝবো? তোরা নজর রাখতো চারিদিকে, দেখ কে কোথায় ভোট দিবে না দিবে, একটু নজর রাখ।
ঠিক আছে মাসি, এখনই বেরিয়ে পড়ি।
দাঁড়া দাঁড়া, আগেই বেরোস না, আগে আরেকটু অন্ধকার হোক, চারিদিকটা দেখতে দে আমাকে, পরিস্থিতিটা বুঝি তারপর।
ঠিক আছে মাসি।
হ্যাঁ।
দাদা ভোট তো এসে গেল, শুনলাম নাকি বিচুটি ভোট চাইতে এসেছিল।
হ্যাঁ দাদা, বিচুটি তো এসেছে, তো ও নিয়ে আপনি চিন্তা করবেন না। ও বিচুটি ভোট চাইতে আসলেই কি ওকে ভোট দেওয়া যাবে নাকি?
হ্যাঁ
আমরা গ্রামের লোক আপনার সাথে আছি, ও নিয়ে আপনি চিন্তা করবেন না। গ্রামের যত ভোট আছে সব ভোট আপনাকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব আমি।
হ্যাঁ, একটা ভোটও জানি না মাইক না দেয়।
না, প্রত্যেকটা ভোট গুদুম মার্কাতেই যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই দেখতে হবে।
হ্যাঁ, স্ট্যাম্প মার্কাতে সব ভোট স্ট্যাম্প স্ট্যাম্প ঠাপ ঠাপ করে মেরে দেবো, একটাও বিচুটির কাছে যেতে দেবো না আমি।
হ্যাঁ, একটা জানি মিস না হয়।
ও নিয়ে আপনি নিশ্চিন্তায় থাকুন দাদা।
দে দাদা কত দিব
আপনার কাছে কি আমরা কোনোদিন কিছু চেয়েছি নাকি? আপনি যা খুশি মনে যা দিবেন তাতেই আমরা খুশি।
তাহলে? তিন।
হ্যাঁ দাদা, এত কম, ওই বিচুটি ছড়ে কথা বলেছে।
না ঠিক আছে, দশ দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
দশ তো দিচ্ছি, ঠিক আছে। ভোট যেন এদিক ওদিক না হয়, নয় এমন এমন জায়গায় স্ট্যাম্প মেরে দেবো না, স্ক্যানার মেশিনও ধরতে পারবে না ঠিকভাবে, জানেন?
ঠিক আছে দাদা, এদিক ওদিক হবে না।
ওই চল।
মাসি মাসি, খবর খুব খারাপ।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, কি হয়েছে?
ওই পাড়া দেখলাম, ওই পাড়ে একটা ভোট নাকি টিস্যু পেপারে পড়তে দিবে না।
দিদি খুব খারাপ খবর শুনলাম।
কি হয়েছে?
ওই পাড়া চন্দু,
কি কি?
ওই পাড়া চন্দু যে প্রচার করছে, হ্যাঁ সবাই বলছে স্টাম স্টাম, টিস্যুর কোনো নামগন্ধই নেই।
মাসি, ওই পাড়া চান্দু আছে না, ওই গুদুমকে নিয়ে মিটিং বসেছে, তোমার সাথে বলে ছয় ডিল হয়েছিল, পরে ওরা এলো দশে কনফার্ম করে ফেলেছে।
হুম, হ্যাঁ তুই ঠিক বলছিস তো?
হ্যাঁ, আমি নিজের কানে দেখে এসেছি, না ও মানে নিজের চোখে দেখে এসেছি, সবকিছু গুলিয়ে গেছে টেনশন।
কি মুছে ফেল সব, টিস্যু দিয়ে নয়, ভোটের লিস্ট থেকে।
ঠিক আছে মাসি,
আমার না হলে কাউকে হতে দেব না।
ঠিক আছে মাসি, আজকে রাতেই চাঁদুদার একদম ভোটের লিস্ট থেকে কাটিং। চল
চলো আজ তোর কাম শেষ করে দেবো।
একদম মুছে দিব।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সবাইকে কথা দিচ্ছি, আমি এই হদিশপুর গ্রামকে স্বর্গ করে তুলব।
স্বর্গ তো মৃত্যুর পরে যাওয়া যায়, তাহলে কি আমাদের মরতে হবে?
কথাটা কে বললি রে? কে বললি কথাটা? কে বললেন কথাটা? কে বললেন? কে বললেন কথাটা? এই গরমে মুখটা আপনি কেন ঢেকে রেখেছেন? আপনার চাঁদ বদন মুখটা একটু দেখান।
না না, মুখ দেখানো যাবে না, আমি নিখোঁজ হতে চাই না।
নমস্কার, আপনারা কেমন আছেন? এই আমার গ্রাম, এই গ্রামকে আমি সোনা খনি বানিয়ে দেব।
আমি তো খৈনি খাই না, আমাকে খৈনির বদলে গুটখা দেবেন।
আপনারা তো রোজগারের জন্য পরিশ্রম করেন, আপনাদের আর কাউকে পরিশ্রম করতে হবে না। আমি গ্রামে বড় বড় মেশিন লাগিয়ে দেব, সেই মেশিনে আপনারা সব কাজ করে নেবেন।
মেশিনে কাজ করলে আমরা কি করব? আমরা গ্রামবাসী তো না খেয়ে মারা যাব।
প্রত্যেক বৃদ্ধদের আমি ডাবল ডাবল ভাতা দেব। বৃদ্ধ না থাকলে বাড়িতে শিশুদেরকে দেওয়া হবে, দুধ পাউডার দেব। প্রত্যেক বেকারদের জন্য পকেট মানি দেব, খৈনি, বিড়ি, কি মদ, সিগারেট, চাকনা, এসবের কোনো সমস্যাই হবে না।
গুদুমদা, গুদুমদা।
শুধু বৃদ্ধ ভাতা কেন, আমি জিতে গেলে শিশু ভাতাও দেব, লাভারদের জন্য পার্ক খুলে দেব।
যাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নেই, দরকার পড়ে আমি কিস্তিতে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড করে দেব। প্রত্যেকদের জন্য সুবিধা থাকবে।
স্কুলের টিফিনের জন্য যেমন টিফিন টাইম দেওয়া হয়, তেমনি প্রেম করার জন্য স্পেশাল সময় দেওয়ার ব্যবস্থা করে দেব আমি।
প্রেম করার জন্য স্কুল কলেজে এক্সট্রা ছুটি থাকবে, রবিবারে কোনো স্কুল বন্ধ থাকবে না, সব কলেজ খোলা থাকবে, স্কুল খোলা থাকবে। ওই রবিবারে স্কুল ক্লাসে এক্সট্রা ক্লাস না হবে, প্রেমের জন্য প্রেম কি করে করতে হয় শেখানো হবে এবং কি পরীক্ষাও নেওয়া হবে।
আমি জিতে গেলে স্কুলে প্রেজেন্ট হলেই পাশ করিয়ে দেওয়া হবে সবাইকে।
আমি জিতে গেলে কষ্ট করে স্কুল কলেজ যেতে হবে না, বছর শেষে মার্কশিট বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হবে এবং কি মার্কশিটের মধ্যে দুইশো নাম্বার থাকবে। ওই চল।
করো দা।
আমি জিতে গেলে ঘরের বাচ্চাদের পড়ানোর জন্য বেতনের ব্যবস্থা করে দেব।
আমি জিতে গেলে বাড়ির মহিলাদের জন্য আটচল্লিশ ইঞ্চি কালার টিভি দেওয়া হবে। সে দেখে যেন সিরিয়াল দেখে যেন বাড়ির বৌমাদের সঙ্গে ভালো করে ঝগড়া করতে পারে।
আমি সেই মহিলাদের পুরুষদের জন্য রাস্তায় রাস্তায় ওয়াইন শপের ব্যবস্থা করে দেব। ভোটটা কিন্তু আমাকেই দেবেন সবাই।
এই যে আকাশে বিদ্যুৎ চমকায়, এই বিদ্যুতের ফলে অনেক ঘর বাড়ি পুড়ে যায়। এই বিদ্যুৎ আমরা স্টোরেজ করে সবার ঘরে ঘরে পাঠাবো। আমি জিতে গেলে শিশু শিক্ষা থেকে বিয়ে পর্যন্ত এক ঢালা পাস, কোনো পরীক্ষাই দিতে হবে না, খালি স্কুল গেলেই পাস। ভোট আমাকেই দেবেন।
না, আমাকে দেবেন।
না, ভোট আমাকেই দেবেন।
না, ভোট আমাকেই দেবেন।
না, আমাকে।
কি দাদা, কেমন লাগিয়ে দিলাম?
আমিও কি কম পারি? দেখছো কেমন করে লাগিয়ে দিলাম জনগণের মধ্যে।
হ্যাঁ, ওদের মারামারিটা কিন্তু দারুণ হচ্ছে।
একদম শালারা মরুক, শালারা কি পানি দেবার কিছু বুঝে?
হ্যাঁ হ্যাঁ, মরুক মরুক, দু একজন না মরলে তো।
হ্যাঁ, শালারা খালি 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 পাটি পাটি করে, পাটি নিয়ে দৌড়ায়, কিছু বুঝে? হ্যাঁ, মরুক শালারা।
দাদা, জনগণের সামনে আমরা যাই বলি না কেন, আমাদের বন্ধুত্বটা যেন নষ্ট না হয়।
ভোটে আপনি জিতুক বা আমি জিতি, আমাদের সম্পর্ক বজায় থাকবে চিরজীবন।
হ্যাঁ হ্যাঁ, বজায় রাখতেই হবে।
হ্যাঁ,
নিন দাদা, একটু কেক খান। নিন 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 নিন, আরে নিন,
না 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 না, আমি আমি জনগণেরটাই খেয়ে শেষ করে পারি না। দেখেন না আমার ভুঁড়ি, আর আমি আপনারটা কি খাবো?
আরে নিন একটু।
একটু দেন তাহলে আমার তো না একটু।
দেখুন দেখুন, লড়াই থামার কোনো নামগন্ধ নেই, কিভাবে মারপিট করছে।
এই মার মার, এই লাঠি দিয়ে মার, মাথা মুটা ফাটিয়ে দেয় একটি।
মূর্খের দল পার্টির জন্য লড়াই করছে, পার্টি কি কারো নিজের নাকি?
নেতা কিসি কা নেই হোতা।
মনে আছে তো ছুরির বিষয়টা? মনে আছে তো? মনে আছে তো? যদি হয়েছে এক একটা বিচি থাকবে না, বিচি ঘাড়ে উঠে দেবো। বুঝছিস?
সব কিছু যেন, হ্যাঁ, কোনো বলছি না, একদম দুই তিনটা করে দিবি, ঠিক আছে? কোনো বলতে।
এই যা দোকান থেকে নিয়ে তো যা, তুই স্লিপে নিয়ে যা,
যা
তাড়াতাড়ি যা, ওই তাড়াতাড়ি যা নিয়ে আয়।
ভোটগুলো কোনো গেল মনে হয় কয়েকটা ভোট।
ছাপাটা দেখে দেবেন।
No, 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 no.
আর কই? এই দেখি তো। আরে একটা ওদের দিতে হবে তো দাদা। স্ট্যাম্প মার্কা মনে আছে তো?
আর তো শেষ হয়ে গেল তোর চশমায় দিয়ে
দাদা স্ট্যাম্প মার্কা।
একটা তো
দাদা মনে আছে তো? স্ট্যাম্প। এই তোরা যা, যাবে যা। এ টিস্যু মার্কা মালটা না?
হ্যাঁ দাদা, এটা টিস্যু মার্কা মাটাই, মুখ ওই মুখোশ ঢেকে আসছে।
কোথায় যাচ্ছেন?
ভোট দিতে।
ভোট হয়ে গেছে, যান যান, ভোট দিতে হবে না, যান।
কি বলছেন, আমি তো এখনো ঘরেই গেলাম না। ভোট আনলো কি করে?
আরে যান যান, ভোট হয়ে গেছে, কথা বাড়াবেন না, যান।
ভোট না দিয়ে যাবোই না যা থেকে আমি। ভোট দেওয়া আমার অধিকার, ভোটের চিহ্ন নিয়ে বাড়ি যাবো আমি এবার।
এ কি আছিস? ওকে ওই কোনায় নিয়ে গিয়ে চিহ্নটা দিয়ে দে তো।
No, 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 no. No, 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 no.
দাদা এটা ভোট হয়ে গেছে।
হয়ে গেছে না? এবার এখন ছাপ্পাটা দেওয়া বাকি, তাই তো? দাঁড়া আমি আসছি চিহ্নটা। মার্কার লাগে না।
ওই লালগুলো নিয়ে তো আরো আছে না, আরো কটা আছে, ওগুলো নিয়ে
নিয়ে নিয়ে নিয়ে।
বেরিয়ে কর, লাইটে দে, চল।